দু মাসে চোদ্দো কেজি ওজন কমানো সম্ভব না অসম্ভব? আমি বলবো অবশ্যই সম্ভব। আজকের ভিডিওতে আমি সেটাই বলবো, চেষ্টা করলে কিভাবে দু মাসে তোমরা তোমাদের বাড়তি ওজন কমিয়ে ফেলতে পারো। পুজো তো প্রায় এসেই গেল, পুজোর আগে যদি তোমরা তোমাদের বাড়তি ওজন কমিয়ে ফেলতে পারো তাহলে কেমন হয়? পুজোর জন্য কিনা নতুন জামাগুলো পরলে আরও বেশি স্মার্ট লাগবে এবং আরও অনেক সুন্দর লাগবে তোমাদের। তাই আজকে আমি এমন একটা ডায়েট প্ল্যান ও গোল্ডেন রুলস তোমাদের সাথে শেয়ার করব, যেটা সঠিকভাবে ফলো করলে পুজোর আগে তোমরা তোমাদের বাড়তি ওজন কমিয়ে নিজেদেরকে ফিট অ্যান্ড ফাইন করে তুলতে পারবে। তাই যারা যারা পুজোর আগে নিজেদের বাড়তি ওজন কমিয়ে নিজেদেরকে ফিট অ্যান্ড ফাইন করে তুলতে চাও, তারা আমার এই ভিডিওটা পুরোটা দেখো এবং কাল থেকেই এই গোল্ডেন রুলস ও ডায়েট প্ল্যান ফলো করতে শুরু করো এবং খাতায় লিখে রাখো। Welcome to Better Life with Arpita. আমি লাইফস্টাইল কারেকশন করছি। আমার মতো তোমরাও যারা নিজেদের লাইফস্টাইলের পরিবর্তন করে নিজেদের সুস্থ ও সুন্দর করে তুলতে চাও এবং নিজেদের বাড়তি ওজন কমিয়ে নিজেদের ফিট অ্যান্ড ফাইন করে তুলতে চাও পুজোর আগে, তারা এই ডায়েট প্ল্যান এবং গোল্ডেন রুলস অবশ্যই ফলো করো এবং এই ভিডিওটা পুরোটা দেখো, লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে ভুলো না। নিজেদের জীবনে কে সুন্দর ও সুস্থ করে তুলতে এবং বাড়তি ওজন কমিয়ে পুজোর আগে নিজেদেরকে ফিট অ্যান্ড ফাইন করে তুলতে হলে এই পাঁচটি গোল্ডেন রুলস অবশ্যই মানতে হবে। রাতে সাত থেকে আট ঘন্টা ঘুম, সারাদিনে তিন থেকে চার লিটার জল অবশ্যই পান করতে হবে। সন্ধ্যে সাতটার মধ্যে ডিনার অবশ্যই কমপ্লিট করে ফেলতে হবে, সাতটার পর আর কিছুই খাওয়া চলবে না। প্রতিদিন নিজেদের ওয়েট চেক করতে হবে এবং থার্টি মিনিটস হাঁটতে হবে। স্ট্রেস একদমই নেওয়া চলবে না, কারণ স্ট্রেস নিলে হরমোনের গণ্ডগোল হবে, ঘুমের ব্যাঘাত হবে এবং ওয়েট কমানোতে সমস্যা হবে। একটা রিয়েলিস্টিক গোল রাখবে, কখনো এরম ভাববে না যে দশ দিনে আমার দশ কেজি ওজন কমে যাবে। তোমার টার্গেট যদি অবাস্তব হয় তাহলে তা কোনোদিনই ফুলফিল হবে না। খাবার ব্যালেন্সড হতে হবে। আমি তোমাদের সেই রকমই ডায়েট প্ল্যান দেবো যেখানে ব্যালেন্সড খাবার থাকবে। খাবার পরিমাণ মতো খেতে হবে, কারণ ভালো খাবারও যদি বেশি পরিমাণে খাও তা ওজন কমার পরিবর্তে ওজন বাড়াতে সাহায্য করে। আর একটা জিনিস মাথায় রাখবে, সারাদিন যদি তুমি বসে থাকো তাহলে তোমার মেটাবলিজম কমে যাবে, তাই সারাদিন হাঁটা চলার মধ্যে থাকতে হবে। পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে যাতে তোমার শরীরে জলের ঘাটতি না হয়। তোমার শরীরে যদি জলের ঘাটতি হয় তাহলে তা তোমার ওজন বাড়িয়ে দেবে, তাই পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। তবে এর মানে এই নয় যে তুমি একসাথে অনেকটা জল খেয়ে নিলে, সারাদিন অল্প অল্প করে জল খাবে। স্ট্রেস লেভেল কন্ট্রোল করতে হবে, কারণ স্ট্রেস থাকলেই হরমোনের গণ্ডগোল হবে, ঘুম হবে না এবং খিদে বেড়ে যাবে, যা তোমার ওয়েট কমাতে সমস্যার সৃষ্টি করবে।
এ কটা এ কটা রুলস অত্যন্ত ভালোভাবে মেনে চলতে হবে। রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমোতে হবে, কারণ ঘুম কম হলে তোমার স্ট্রেস লেভেল বেড়ে যাবে এবং তোমার ফ্যাটও বেড়ে যাবে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস সবসময় মাথায় রাখবে যে ধৈর্য ধরতে হবে। প্রতিদিন তুমি ওয়েট করছো, কোনো দিন ওয়েট কমছে, কোনো দিন ওয়েট কমছে না। হয়তো দু তিন দিন ওয়েট কমলো না, কিন্তু চার দিনের দিন দেখলে যে তোমার ওয়েট অনেকটা কমে গেল। তাই ধৈর্য ধরতে হবে। যে কোনো ভালো কাজের রেজাল্ট পেতে গেলে ধৈর্য ধরতে হয়। ডায়েট প্ল্যান করার সময় দুটো জিনিস মাথায় রাখবে, যে তোমার খাবার শুরুর সময় এবং খাবার শেষের সময়ের মধ্যে যেন বারো ঘন্টা গ্যাপ থাকে। মিনিমাম বারো ঘন্টা গ্যাপ থাকতে হবে খাবার শুরু এবং খাবার শেষের সময়ের মধ্যে। আর দু নম্বর পয়েন্ট হলো সূর্য ওঠা এবং সূর্য ডোবা। সাথে সাথে তোমার খাবারের পরিমাণ কম বেশি হবে, অর্থাৎ সকালে সূর্যের তেজ কম থাকে, তাই তুমি ব্রেকফাস্ট কম খাবে। দুপুরে সূর্যের তেজ প্রখর হয়, তাই তুমি লাঞ্চ বেশি খাবে। ইভিনিংয়ে সূর্যের তেজ আবার কমে আসে, তাই ইভিনিংয়ে তুমি কম খাবার খাবে। আর রাতে সূর্য থাকে না, তাই তুমি রাতে একেবারেই খাবার খাবে না। এই রুলস যদি তুমি ফলো করো তাহলে তোমার ওজন ঠিকঠাক কমবে, কারণ তোমার হজম ঠিকঠাক হবে। এবার আসা যাক ডায়েট প্ল্যানে। সকাল ছটা থেকে সাড়ে ছটার মধ্যে তুমি ঘুম থেকে উঠে পড়বে। ঘুম থেকে উঠেই প্রথম তুমি ওয়াশরুম ইউজ করবে। ওয়াশরুম ইউজ করার পর এসে তুমি ওয়েট করবে এবং খাতায় লিখে রাখবে। এরপর তুমি সাতটার সময় নেবে মর্নিং ড্রিঙ্ক। মর্নিং ড্রিঙ্কে কী থাকবে তা জেনে নাও। মর্নিং ড্রিঙ্কের প্রিপারেশান তোমাকে আগের দিন রাতে করে রাখতে হবে। আগের দিন রাতে তুমি এক গ্লাস জল নেবে, সেই জলের মধ্যে এক চামচ জিরা ভিজিয়ে রাখবে। পরের দিন সকালে সেই জিরা ভেজানো জলটা একটা সসপ্যানে ঢালবে, সেটাকে গ্যাস ওভেনের ওপর নিয়ে যাবে এবং গ্যাস ওভেন অন করবে। এরপর সেই জলটাকে ভালো করে ফুটাবে, ঠান্ডা হলে তাকে ছেঁকে নেবে। ঈষদুষ্ণ গরম থাকতে থাকতে সেটাকে শিপ শিপ করে খাবে। এরপর আধ ঘন্টা তুমি মর্নিং ওয়াক করবে। সে তুমি ছাদেও করতে পারো, রাস্তায়ও করতে পারো, আর বাড়িতে যদি ট্রেডমিল থাকে তাহলে ট্রেডমিলও ইউজ করতে পারো। এরপর তোমার অরিজিনালি ইটিং উইন্ডো স্টার্ট হবে আটটা থেকে সাড়ে আটটায়, যখন তুমি ব্রেকফাস্ট নেবে। ব্রেকফাস্টে তোমার থাকবে ওটস পুডিং। কীভাবে এই ওটস পুডিং তৈরি করবে জেনে নাও। এই ওটস পুডিংয়ের প্রিপারেশানও তোমাকে আগের দিন রাতে নিয়ে রাখতে হবে। আগের দিন রাতে একটা লিড লাগানো পাত্র নেবে, সেই পাত্রে দু চামচ ওটস নেবে, তার মধ্যে দেবে এক চামচ চিয়া সিডস, এক চামচ ঘরে পাতা দই। যদি ঘরে পাতা দই না থাকে তাহলে বাজারের থেকে কিনে আনা দইও নিতে পারো, আর হাফ কাপ মিল্ক, এবং তাতে দেবে ওয়ান স্পুন হানি। এবার সেটাকে ভালোভাবে মিশিয়ে লিড লাগিয়ে ফ্রিজে রেখে দেবে। সারা রাত সেটা ফ্রিজে থাকবে। সকালবেলা ফ্রিজ থেকে বার করবে, দেখবে ওটসগুলো ফুলে গেছে।
এবার এর মধ্যে দেবে হাফ স্পুন সিনামন পাউডার। একটা ব্যানানা চপ চপ করে কেটে তার উপরে দেবে। দেবে তিনটে আমন্ড আর তিনটে ডেটস, ভালো করে মিশিয়ে নেবে। Now enjoy your breakfast. এরপর আসবো স্ন্যাক্সের কথায়, অর্থাৎ মিড মর্নিং স্ন্যাক্স। দশটা থেকে সাড়ে দশটার মধ্যে তুমি তোমার মিড মর্নিং স্ন্যাক্স নেবে। এই স্ন্যাক্সে কি থাকবে? এই স্ন্যাক্সে থাকবে যে কোনো একটা fruits, apple, guava, sweet lemon, যে কোনো একটা ফ্রুটস তুমি এই সময় নিতে পারো, যার ফলে লাঞ্চ অবধি তুমি ফুল থাকবে, তোমার আর খিদে পাবে না। একটা থেকে দুটোর মধ্যে তোমাকে লাঞ্চ সেরে নিতে হবে। লাঞ্চে তুমি কি নেবে? লাঞ্চে তোমার থাকবে ওটস অ্যান্ড মুগ ডাল খিচড়ি। কীভাবে বানাবে এই ওটস অ্যান্ড মুগ ডাল খিচড়ি জেনে নাও। প্রথমে একটা প্রেশার কুকার নেবে। প্রেশার কুকারটাকে গ্যাস ওভেনের ওপর রাখবে, গ্যাস ওভেন অন করবে। এবার প্রেশার কুকারের মধ্যে দেবে ওয়ান স্পুন দেশি ঘি, তার মধ্যে দেবে হাফ স্পুন হিং, হাফ স্পুন গোটা জিরে। এরপর দেবে চপড গার্লিক, চপড জিঞ্জার, তারপর দেবে চপড গ্রিন চিলি, এরপর দেবে চপড অনিয়ন। ভালো করে মিক্স করে নেবে। যতক্ষণ না অনিয়ন গোল্ডেন হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মিক্স করবে। এরপর এর মধ্যে দেবে chopped tomato, chopped carrot and green peas. এরপর দেবে স্বাদ মতো লবণ। ভালো করে মিক্স করে নেবে। তারপর দেবে ওয়ান ফোর্থ কাপ মুগ ডাল। এই মুগ ডালটাকে আধ ঘন্টা আগে ভালো করে ওয়াশ করে জলে ভিজিয়ে রাখবে। তারপর জল ঝরিয়ে সেটা প্রেশার কুকারে দেবে, ভালো করে মিক্স করে নেবে। এরপর দেবে হাফ কাপ ইনস্ট্যান্ট ওটস, ভালো করে মিক্স করে নেবে। এরপর দেবে দু কাপ জল, ভালো করে মিক্স করে প্রেশার কুকারে লিড লাগিয়ে দেবে। এরপর দুটো হুইসেল দেবে, তারপর কিছুক্ষণ রেখে দেবে। এরপর প্রেশার কুকারের লিড খুলবে, তোমার লাঞ্চ রেডি। সার্ভ করার আগে ওপরে করিয়ান্ডার লিভস ছড়িয়ে দেবে, যা তোমার লাঞ্চের টেস্ট আরও বাড়িয়ে দেবে। এই মুগ ডাল অ্যান্ড ওটস খিচড়ি খেতে যেমন টেস্টি, ওয়েট লসের ক্ষেত্রেও সেই রকম পারফেক্ট। এরপর আসি ইভিনিং স্ন্যাক্সের কথায়। তিনটে থেকে সাড়ে তিনটের সময় তুমি নেবে ইভিনিং স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্সে কী থাকবে? থাকবে এক কাপ ব্ল্যাক কফি এবং ছোট এক বাটি রোস্টেড মাখানা। এটা তোমায় ডিনার অবধি ফুল রাখবে। লাঞ্চে ওটসের খিচুড়ির সঙ্গে এক বড় বাটি স্যালাড নিতে ভুলো না কিন্তু, কারণ স্যালাড তোমার ওয়েট কমাতে প্রচুর হেল্প করে।
ইভিনিং স্ন্যাক্সের পর সাতটার মধ্যে তোমাকে তোমার ডিনার কমপ্লিট করে ফেলতে হবে। ডিনারে তোমার কি থাকবে? ডিনারে তোমার থাকবে মিক্স ডাল। কিভাবে বানাবে এই মিক্স ডাল জেনে নাও। আধ ঘন্টা আগে হাফ কাপ মুগ ডাল ও হাফ কাপ মুসুর ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবে। এবার প্রেশার কুকার নেবে। প্রেশার কুকারটা গ্যাস ওভেনের ওপর রাখবে, গ্যাস ওভেন অন করবে। প্রেশার কুকারে এক চামচ দেশি ঘি দেবে। তারপর তাতে দেবে হিং ডাস্ট, গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা, একটা তেজপাতা। ভালো করে মিক্স করে নেবে। এরপর দেবে chopped garlic, chopped ginger, chopped onion এবং চপড গ্রিন চিলি। ভালো করে মিক্স করে নেবে যতক্ষণ না পর্যন্ত অনিয়ন গোল্ডেন হয়ে যায়। এরপর তাতে দেবে chopped tomato, chopped carrot, chopped beans and green peas ও স্বাদ মতো লবণ। ভালো করে মিক্স করে নেবে। ভালো করে মিক্স করে নেওয়ার পর ওই যে ভিজিয়ে রাখা ডাল, মুগ ডাল আর মুসুর ডাল, সেগুলো জল ঝরিয়ে নিয়ে দিয়ে দেবে। দিয়ে ভালো করে মিক্স করে নেবে। এরপর দেবে দু কাপ জল। তারপর এই ডালের মধ্যে দেবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, ব্ল্যাক পেপার গুঁড়ো। ভালো করে দিয়ে মিক্স করে নেবে। নিয়ে লিড লাগিয়ে দেবে। দিয়ে চারটে হুইসেল দেবে। চারটে হুইসেল দেওয়ার পর কিছুক্ষণ রেখে দেবে। এরপর লিড খুলে ওর ওপরে করিয়েন্ডার লিভস ছড়িয়ে দেবে। যদি চাট মশলা দিতে চাও তাহলে অল্প চাট মশলাও দিতে পারো। তোমার টেস্টি ডিনার রেডি। এই সবজি ডাল যেমন টেস্টি তেমন প্রোটিনে ভরপুর। আর তোমরা অবশ্যই জানো, খাবারে যখন প্রোটিনের মাত্রা বেশি থাকে তখন তা তোমাদের ওয়েট লস করতে হেল্প করে। এরপর আসবো নাইট ড্রিঙ্কের কথায়। সন্ধ্যে সাতটার মধ্যে ডিনার কমপ্লিট করে ফেলার পর আর কোনো কিছু তুমি খাবে না। তুমি নাইট ড্রিঙ্ক নিতে পারো। নাইট ড্রিঙ্ক নেবে নটা থেকে সাড়ে নটার মধ্যে। কি থাকবে এই নাইট ড্রিঙ্কে? নাইট ড্রিঙ্কে থাকবে মশলা টি। কীভাবে বানাবে এই মশলা টি জেনে নাও। একটা সসপ্যান নেবে, তাতে নেবে এক গ্লাস জল। গ্যাস অন করবে। ওই এক গ্লাস জলের মধ্যে দেবে হাফ স্পুন আজওয়াইন, হাফ স্পুন সোয়াব বা মৌরি আর হাফ স্পুন গোটা জিরে। দিয়ে ভালো করে ফোটাবে যাতে এই সমস্ত মশলার গুণগুলো জলের মধ্যে চলে আসে। এরপর ঠান্ডা হতে দেবে। তারপর এই জলটাকে ছেঁকে নেবে। ছেঁকে নিয়ে গরম থাকতে থাকতে সিপ সিপ করে খেয়ে নেবে। এরপর দশটা থেকে সাড়ে দশটার মধ্যে তুমি বিছানায় চলে যাবে। দশটা থেকে সাড়ে দশটার মধ্যে অবশ্যই ঘুমিয়ে পড়বে।
লেট নাইট জেগে থাকা চলবে না। লেট নাইট জেগে থেকে মোবাইল স্ক্রল করলে, যা স্ক্রল যদি করো তাহলে তোমার ওয়েট লসের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হবে। তাই দশটা থেকে সাড়ে দশটার মধ্যে তোমায় ঘুমিয়ে পড়তে হবে। একটা ডিসিপ্লিন ওয়েতে জীবনকে নিতে হবে। এরপর পরের দিন মর্নিংয়ে ছটা থেকে সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে উঠে পড়তে হবে এবং এই ডায়েট প্ল্যানটা ফলো করতে হবে কন্টিনিউয়াসলি দু মাস। তারপর দেখবে কি ম্যাজিকের মতো তোমার চোদ্দো কেজি ওয়েট কমে গেছে এবং পুজোর আগে তুমি নিজেকে ফিট অ্যান্ড ফাইন করে তুলে তুলতে পেরেছ। আমি অর্পিতা, আমি লাইফস্টাইল কারেকশান করছি। তাই লাইফস্টাইল কারেকশান করতে গেলে নিজের লাইফকে ডিসিপ্লিন করতে হবে। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে এবং যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে এই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। কারণ এমন অনেক মানুষ আছে যারা হয়তো ওয়েট লস করতে চায় কিন্তু বিভিন্ন প্রবলেমের জন্য করে উঠতে পারে না। হয়তো আজকের আমার এই ভিডিও দেখে তারা মোটিভেট হবে এবং কাল থেকে আমার এই ডায়েট প্ল্যান এবং গোল্ডেন রুলস ফলো করে নিজেদের ওয়েটকে কমিয়ে তুলতে কমিয়ে নিতে পারবে। তোমরাও যারা পুজোর আগে নিজেদের বাড়তি ওয়েট কমিয়ে নিজেদেরকে ফিট অ্যান্ড ফাইন করে তুলতে চাও তারা কাল থেকেই এই ডায়েট প্ল্যান এবং গোল্ডেন রুলস ফলো করো। আবার দেখা হবে পরের ভিডিওয়ে। সায়োনারা।